আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন সাজানো সংসার নাটক পর্ব ছয় কবে কখন আসতে চলেছে তা সবার আগে কিভাবে দেখতে পারবেন, এই নিয়ে থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি সবার আগে নাটক পর্ব ছয়টি দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে সাজানো সংসার নাটকের পর্ব এক থেকে পাঁচ পর্যন্ত এই পর্বগুলো আপনাদের কাছে দেখা শেষ হয়ে গেছে এবং পরবর্তী পর্ব ছয় আপনারা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন, কিন্তু ইউটিউবে অনেক সার্চ করেও আপনারা নাটকটি পাচ্ছেন না। তো আপনারা নাটকটি কিভাবে পাবেন এই নিয়ে ছিল আজকের এই ভিডিওটি। তো নাটকটির এডিটিং প্রসেস চলতেছে। আপনারা যদি আমাদের এই ভিডিওতে কমেন্ট করে যান যে নাটক পর্ব ছয় আপনারা চান, তাহলে অতি দ্রুত নাটক পর্ব ছয় আপনাদের আপনারা দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে অতি দ্রুত আপলোড দেওয়া হয়ে যাবে এবং আমাদের এই চ্যানেলটিতে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের এই চ্যানেলটিতে কবে কখন কোন সময় নাটকটি আপলোড দেওয়া হবে তাহলে আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। এবং অতি দ্রুত আপনারা কমেন্ট করে জানান যে নাটকের পর্ব ছয় আপনারা চান কি না, অতি দ্রুত কমেন্ট করে আমাদের দিন, তাহলে আমরা নাটক পর্ব ছয় ছাড়ার জন্য প্রস্তুতি নিব। তো যাই হোক দর্শক, নাটক পর্বটির ছয় আসার আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।